বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। মাথা উঁচু রেখে পথ হাঁটে যারা, যারা প্রতিবাদ আঁকে, তারাই তো হলো বুলেটে বিদ্ধ, কজন খবর রাখে। সাহসের সাথে ইতিহাস আজ পারলে জবাব দিক, এ পর্যন্ত খুন হলো কত সত্যের সৈনিক। যারা গেয়ে ওঠে সকালে ও সাঁঝে সুসম্প্রীতির গান, রাতের আঁধারে শত সন্ত্রাসী কেড়েছে তাদের প্রাণ। যারা বলেছিল শান্তির কথা, তারাও হয়েছে খুন। আলো দিতে চেয়ে মুখ লুকিয়েছে প্রভাতের নবারুণ। যারা এঁকে দেয় ধর্মের পথ, শেখায় মূল্যবোধ, তাদেরও তো কেউ রেহাই দেয়নি, করেছে কণ্ঠরোধ। সত্যের পথে চলাও নিষেধ, নিষেধ সত্য বলা, অবাধ্য হলে কালো কালো হাত এসে চেপে ধরে গলা। এত রক্তের বন্যা কখনো দেখেনি তো কেউ আগে, মানুষ নিঃস্ব কাঁপে থরো থরো, আতঙ্কে রাত জাগে। সন্ত্রাসীদের অস্ত্রের কাছে মানুষ নিঃসহায়, বিচারের বাণী নীরবে নিভৃতে প্রতিদিন কেঁদে যায়। আমাদের ছিল হাসি খেলা গান, সম্প্রীতি মানবতা, আমাদেরই ছিল একতা সততা, প্রেম মায়া সরলতা। আজ কিছু নেই, শেষ হয়ে গেছে একে একে সব কিছু। এই সভ্যতা হেঁটেছে নিয়ত ধ্বংসের পিছু পিছু। সমাজ হয়েছে শ্মশান শয্যা, স্তব্ধ নিশ্চুপ, শবদেহ আর রক্তের নদী শুধু ধ্বংসের স্তূপ। তারই মাঝে আমি ক্লান্ত এবং অসহায় পথচারী, ভাবছি কঠিন এ দুঃসময় কিভাবে পেরোতে পারি। হঠাৎ শুনি কে মৃত্যুপুরীর স্তব্ধতা ভেঙে দিয়ে দৃপ্ত গলায় প্রতিবাদ আনে বিষের বাঁশি বাজিয়ে। বজ্রের সুর দিল ছড়িয়ে সে মহাবিদ্রোহী বীর, দুটি চোখে তাঁর তীব্র আগুন, চির উন্নত শির। তাঁর হুঙ্কারে কেঁপে কেঁপে ওঠে পৃথিবীর প্রতি প্রান্ত, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত।